আমার প্রশ্নটি হলো, আমার বাবা একজন কৃষক, প্রতি বছরই ধান সহ বিভিন্ন ফসল আবাদ করি। সেই উৎপাদন হওয়া ধান যদি বাবার অজান্তে বিক্রি করি তাহলে চুরি করা বোঝাবে কিনা? বাবা ছাড়া পরিবারের সবাই জানে এটা। ভাই, বাবার জিনিস যদি তার অজান্তে নেন এটা চুরি হবে। বাবার জিনিস দেখে আপনি বিক্রি করে ফেলবেন, তারা না জানে জিনিস এটা হবে না। পরিবারের সবাই জানে, মানে মা বোন সবাই জানে আপনি চোর, শুধু বাপ জানে যে আমার পোলাটা ফেরেশতা। তো এটাতে কি লাভ হলো? না ভাই, এটা করা যাবে না। বাবার জিনিসও তার অনুমতি ছাড়া আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আপনি এখন অপ্রাপ্ত বয়স্ক, আপনার ভরণ পোষণ দেয় না বাপে, আপনি সেজন্য তার থেকে আদায় করেন, এটা তো ভিন্ন ইস্যু, এরকম তো না। অতএব বাবার জিনিস নিজের অজান্তে নেওয়া যাবে। অনেক মহিলা প্রশ্ন করে, স্বামীর পকেটের টাকা তারা না বলে নেওয়া যাবে কিনা? না, নেওয়া যাবে না। কিন্তু স্বামী যদি মোহরের টাকা না দেয়, আপনার প্রাপ্য অনেক কিছু না দেয় এবং দিবে কোনো আলামতও বোঝা যায় না, তাহলে যতটুকু প্রাপ্য আছে ততটুকু আপনি আদায় করে নিতে পারবেন। তাই বলে আবার চুরি করে ধরা খায় আমার দোষ দিয়ে না। এরপরে প্রশ্ন হলো, বড় ভাইয়ের বয়স প্রায় আঠাইশ, ভাইকে আমি বলি বিয়ে করার জন্য, ভাইয়া বলে এখনো না, আগে নিজের পায়ে দাঁড়াও তারপরে বিয়ে করো। আমার ভাইয়ের জন্য আমি বিয়েই করতে পারছি না, এ নিয়ে কিছু বলেন। ভাই, প্রথম কথা হলো, বড়জনের বিয়ে না হলে ছোটজন বিয়ে করতে পারবে না। কোথায় পাইছেন এটা? আমি নিজে আমার বড় ভাই যখন বিয়ে করেন আমি তখন বিয়ে করছি, ওনার তৌফিক উনি পরে করছে, কদিন পরে কদিন পরে করছে উনি, আমার তৌফিক হয়েছে আমি করে ফেলছি। তো বিয়ের ক্ষেত্রে বড় ভাইয়ের জন্য ছোট ভাইকে আটকায় রাখা, বোনের জন্য ভাইকে আটকায় রাখা, এগুলো বোকামি ছাড়া কিছু না, এগুলো শরিয়ার কোনো নির্দেশনা নয়। এখন কথা হলো পায়ে দাঁড়ানো, পায়ে দাঁড়ানো এইটা একটা কমন কথা। মুরব্বীরাও বলে যে আগে নিজের পায়ে দাঁড়াও। আমার কথা হলো, ছেলে কি আরেকজনের পায়ে দাঁড়াইছে? সে তো নিজের পায়ে আছে। এটার মানে হলো পয়সা কড়ি কামা। তো পয়সা কড়ি কামা বলতে কি ভাই, একজন মেয়েকে বিয়ে করার পর মোহরের টাকা, মিনিমাম কিছু মোহরের টাকা দিতে পারা এবং ডাল ভাত জোগাড় করতে পারাটাই পায়ে দাঁড়ানো যথেষ্ট। এর বেশি পায়ে দাঁড়াতে বলেন তো এটার কোনো শেষ নেই। আপনি হাজার হাজার কামাবেন তখন লাখ লাখ লাগবে, লাখ লাখ কামাবেন তখন কোটি কোটি লাগবে। এর জন্য বিবাহ বিলম্ব করা অনুচিত। বিবাহ বিলম্ব করলে ফিতনা তৈরি হয়, জেনার দ্বার উন্মুক্ত হয়। বাবা মারা যদি অবহেলা করেন, সন্তান সন্ততি তাদের অজান্তে গুনাহে লিপ্ত হন, তার দায়ভার অবশ্যই তাদের উপরও বর্তাবে আর সন্তান তো অপরাধী হবে। অতএব এই তথাকথিত পায়ে দাঁড়ানোর উপর নির্ভর করবেন। এখন কথা হলো আপনি কি করবেন? আপনি আপনার আব্বাকে, বড় ভাইকে কোনো হুজুরের কাছে নিয়ে হুজুরের চা পানি খাওয়া ভালো করে বুঝান যে এদেরকে একটু বুঝান যাতে করে এরা আমার বিয়ে না আটকায়, সে চেষ্টা করেন। আর সেই সাথে নিজে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন। যুবকরা শুধু বিয়ে করার জন্য প্রশ্ন দেয়, হুজুর বলে দেন বিয়ে করে দেয়। আরে ভাই, গুনার রাস্তাতে সরে আসে, আপনাকে কে বলছে চোখের গুনার জায়গায় যেতে? আল্লাহ বলছেন আল্লাহ তাআলা বলছেন না, জানার কাছেও যেও না, আপনি ওই জায়গায় যান, আগুনের কাছে যান, আগুন আঁচ গায়ে লাগে, আর বলেন হুজুর বিয়ে করে না পাবে। আপনি সরে আসেন না গুনাহের জায়গা থেকে, এরপর চেষ্টা করেন।
দরিদ্র পরিবারের নারীরা বাসার বিভিন্ন কাজের দায়িত্বের কারণে পর্দা করতে পারে না, দারিদ্রতার কারণে বাসাও ঘেরা করা সম্ভব হয় না। এখন পর্দা না করাটা কি নাজায়েজ হবে? দেখুন, এই অভিযোগ সব সময় বেশিরভাগ ক্ষেত্রে সঠিক না, কোনো ক্ষেত্রে আংশিক সামান্য সত্য হতে পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে সাধ্যের বাইরে কোনো কিছু নির্দেশ দেন না। ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু সাধ্য কুলায়। আপনার যতটুকু সামর্থ্য আছে এতটুকুর ভিতরে পর্দা করবেন। আপনার একেবারে পর্দা করার মতো টাকাও নাই, আপনার খাওয়া পড়ার টাকা থেকে বাঁচিয়ে কিছু কিছু হলে আপনি পর্দা করবেন, কারণ ফরজ আপনার জন্য। আপনি আমরা অনেক সময় ওই সব ঠিকঠাক রেখে তারপর ওটা করতে চাই, এটা তো হবে না। ঋণগ্রস্ত মানুষ বলে হুজুর আমল শিখিয়ে দেন ঋণ পরিশোধের। আমি এরকম মানুষের জিজ্ঞেস করি, ঋণ আছেন কত? এত টাকা। এটা পরিশোধের কোনো ব্যবস্থা নেই? হুজুর কোনো ব্যবস্থা নেই, এটা দোয়া শিখিয়ে দেন। আমি তো দোয়া পরে জমি জমা কত আছে? দেখা যাচ্ছে অনেক জমি জমা আছে, এগুলো বিক্রি করে ঋণ দেন। তখন বিক্রি করে ঋণ দেওয়া যায় না, এটা কেমন কথা বলে? তো ওইগুলো সব থাকবে, আপনি শুধু দোয়া শিখিয়ে দেন, দোয়া করবো, আসমান থেকে টাকা বস্তা পড়লে ঋণ দিয়ে দেবো। আমরা এরকম চাই, এইটা তো কোনো কথা না। আপনার সাধ্যের সবটুকু শেষ করতে হবে। এখন কথা হলো পর্দা করার মতো মিনিমাম শক্তি যা আছে ততটুকু আপনি ব্যয় করবেন, এরপর হয় না, আল্লাহ তাআলা অবশ্যই সেটা কি করবেন, মাফ করবেন। যে পর্দা আপনার সর্বোচ্চ শক্তি ব্যয় করার পরও আপনি পরিপূর্ণ করতে পারছেন না, একটু বেপর্দা হয়ে যাচ্ছে টাকার অভাবে, আল্লাহ তাআলা মাফ করবেন। তারপর কোনো ভালো আলেমের সাথে পরামর্শ করে আপনার পুরো এনভায়রনমেন্ট এবং পরিবেশটা কিভাবে পর্দার জন্য আনতে পারেন সেটা আপনি পরামর্শ করবেন। হুজুর ডাকলে কাকে সম্বোধন করে ডাকা যাবে? আমাদের দেশে অনেকে মনে করে আলেমদেরকে হুজুর ডাকা যাবে না, অনেকে বলে হুজুর শুধু একজন, তিনি কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা শুনতে মনে হয় অনেক ভক্তি অগাধ অন্তরে, শুধু ওনাকে হুজুর বলবে আর কাউকে বলবে না। ভাই, হুজুর মানে উপস্থিত, হুজুর শব্দের অর্থ কি? উপস্থিত মূলত। তো যে কোনো ব্যক্তিকে সম্মান জানিয়ে জনাব অথবা ওই যে ইংরেজিতে স্যার ম্যাডাম বা এটা কিছু বলে, হুজুর শব্দের অর্থ যাই হোক এটা বলতে বোঝানো হয় উপস্থিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, এটা। অতএব এটা যে কোনো ব্যক্তিতে বলাতে কোনো অসুবিধা নাই। শুধুমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা যাবে, আর কারো বলা যাবে না। শব্দের অর্থের মধ্যে সেরকম কিছু নাই। অনেকে আবার বলে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর বলা যাবে না, কারণ তিনি তো উপস্থিত নাই। ভাই, এই শব্দের অর্থ মিন করে যারা উপস্থিত আছে তাদেরকে মিন করে হুজুর বলা হয়, ব্যাপারটা এরকম না। একজন ঢাকা আছে তাকেও তো বলা হয় হুজুর এখন ঢাকায় আছে, অথচ বলা হচ্ছে হুজুর। তো শব্দের অর্থ তো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যে এই হুজুর শব্দ বলে বোঝাচ্ছেটা কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো সম্মান জানানো, জাস্ট জনাব বলা। এই জনাবের জায়গায় হুজুর বললে কোনো সমস্যা, অন্তত এটা ঈমান আকীদা নষ্ট হবে, শিরক হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কাউকে বলা যাবে না, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বলা যাবে না। ব্যাপারগুলো এরকম মনে করেন না। পছন্দের কারো সাথে বিয়ের আগে কথা বলা কতটুকু জায়েজ? পছন্দের মানুষের সাথে বিয়ের আগে কোনো কথা বলা, বিশেষ করে স্বামী স্ত্রী সুলভ কথা বলা জায়েজ নাই, গুনাহ। হ্যাঁ, আমাদের দেশে একটা ব্যারাম আছে, সেটা হলো এঙ্গেজমেন্ট।
এঙ্গেজমেন্ট, আংটি একটা পরায় দিয়া বলে এটা বুক হয়ে গেছে, দুই বছর পরে বিয়ে। এটা কি আবার? ইসলামের সাথে এঙ্গেজমেন্ট ফেঙ্গেজমেন্ট নাই। পছন্দ হয়েছে, সব কথা ঠিকঠাক হয়েছে, আগ্রহ হয়ে যায়, মোটামুটি পরে হোক, সমস্যা নেই। বিশেষ করে অনেক বাবা মা আছেন, তাদেরকে বলছি, আপনাদের ছেলে মেয়ে এখনো ছাত্র মানুষ, কিন্তু এখন এই মুহূর্তে তার বিয়ে না হলে সে গুনাহ থেকে বাঁচতেও পারছে না, আবার বিয়ে করে দিলে এই মুহূর্তে পড়ালেখার সমস্যা, আয় ইনকাম নাই। তো সবচেয়ে সহজ বুদ্ধি হলো আকদ পড়ায় দেন, পছন্দের ভালো পাত্র পাইলে, ভালো পাত্র পাইলে আকদ পড়ায় দেন। তারা স্বামী স্ত্রী সুলভ এমনিও ইটিস ফিটিস করবে, তো হালাল পন্থা করো। অতএব উঠানো যেটা স্বামী স্ত্রী সুলভ একসাথে থাকা, সেটা পরে হোক আস্তে ধীরে। এইরকম বুদ্ধি, এরকম পদ্ধতির মাধ্যমে আমরা গুনাহ থেকে আমাদের সন্তানদেরকে বাঁচাতে পারি, এই পদ্ধতিতে আমরা যেতে পারি। তো বিয়ের এঙ্গেজমেন্ট হলে স্বামী স্ত্রী হয়ে যায় না, অনেকে এঙ্গেজমেন্ট হলে স্বামী স্ত্রীর সঙ্গে আলাপ শুরু করে দেয়, না ভাই জায়েজ নাই, আকদ হয়ে যেতে হবে। ইজাব কবুল, প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষীর সামনে হয়ে যাবে, বিয়ে পড়ানো হয়ে যাবে, বাস। এরপর উঠানে না হোক, দুজন দু জায়গায় থাকুক, তারপর কথাবার্তা স্বামী স্ত্রী সুলভ আলাপ করা যাবে। হাজুরি আলাপ করতে থাকবেন যে এঙ্গেজ হয়ে গেছে তো চলবে না, আসলে দেশে কিন্তু জায়েজ হবে না। একজন জেনারেল লাইনের পড়ুয়া ছাত্রের দৈনিক ইসলামিক রুটিন কেমন হওয়া উচিত? ভাই, সবার জন্য একই রুটিন, সবার জন্য একই রুটিন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, আমার মতো দাড়ি পাকা বুড়ো, স্যারের কথা স্যার বলতেন, আমার মতো দাড়ি পাকা বুড়ো তাহাজ্জুদ করে অনেক নফল আমল করে যে পরিমাণ সওয়াব অর্জন করবে, তোমরা যুবকরা শুধু ফরজ নামাজ পড়লে আল্লাহর কাছে এর চেয়ে বেশি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে। এই জন্য যুবক ভাইরা, আপনাদের খুব বেশি কিছু করতে হবে না। চোখের জেনা থেকে বাঁচেন, হারাম কাজ থেকে বাঁচেন, নিজের চরিত্রকে হেফাজত করেন, আর পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো পড়েন। ইনশাআল্লাহ আপনার জন্য এই দুইটাই হলো মূল রুটিন। এর পাশাপাশি কোরআন হাদিসের ইলম অর্জন করেন, ঈমান আকীদা ঠিক করেন এবং আস্তে আস্তে বিল্ড আপ সামনের দিকে আগান এবং আল্লাহর কাছে দোয়া করেন, ফিতনা থেকে বাঁচার চেষ্টা করেন। আমি সেনাবাহিনীর চাকরি দশ বছর করি, যে কোনো কারণে আমার চাকরিটা চলে যায়। এখন আমি বাড়িতে কৃষি কাজ করি, কিন্তু কথায় কথায় আমার বাবা বলে আমার নাকি কোনোদিন উন্নতি হবে না। এখন আমি কি কারণে আমি কি করবো আপনার কাছে জানতে চাই। ভাই, আমার কৃষি কাজ করা অনেক ভালো কাজ, কৃষি কাজ করা অনেক ভালো কাজ। আল্লাহর জমিনে কয়েকটা শ্রেষ্ঠ পেশা যদি থাকে, তার ভিতরে একটা হলো কৃষিকাজ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কৃষিকাজে অংশগ্রহণ করেছেন, খেজুর গাছ লাগিয়েছেন, বহু নবী রাসূলগণ কৃষিকাজ করেছেন। এবং কৃষিকাজ এমন গুরুত্বপূর্ণ কাজ যে এই যে দুর্ভিক্ষের ঘনঘটা শোনা যাচ্ছে সারা দুনিয়াতে, অর্থনৈতিক মন্দা, যুদ্ধের কারণে, নানা কারণে, এখন কিন্তু সারা দুনিয়ার সবার মুখে একই সুর যে খালি জায়গাগুলোতে গাছ গাছাল লাগানো, ঠিক না? তো ভাবসাব আসে সুখের দিনে, যখন বিপদে পড়ি আমরা তখন সবাই জায়গায় আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত হাদিস আছে কৃষিকাজের ফজিলতের ব্যাপারে, মা মিন মুসলিমিন ইয়াজরাউ ইয়াজরাউ যারআন আও ইয়াগরিসা গারসান, কোন মুসলমান যদি কোনো গাছ লাগায়, কোনো চাষাবাদ করে, সেখান থেকে কোনো পশু পাখি খায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই লাগানো ওয়ালা ব্যক্তিকে তাদের খাওয়ার কারণে সাদাকার সওয়াব দিবে। আমি প্রায় বলি যে আপনি দুইশো মানুষ খাওয়াতে পারবেন। আপনারা যদি আমি বলি দুইশো পিঁপড়া দাওয়াত দিয়ে খাওয়ান, অথবা দুইশো পোকা মাকড়, দুই হাজার পোকা মাকড়ের দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়ান, দাওয়াতই দিতে পারবেন না, ঠিক না বেঠিক? কিন্তু এই পদ্ধতিতে সম্ভব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পদ্ধতি কি সেটা? কিছু গাছ লাগাই দেন, অটোমেটিক দাওয়াত দেওয়া লাগবে না, বিনা দাওয়াত এসে খেয়ে যাবে, ঠিক কি না? তো এই জন্য কৃষি কাজ করা খারাপ জিনিস না। আপনার বাপে খারাপ বলে, অন্যরা খারাপ বলে, এগুলোকে আপনি কেয়ার করবেন না, তাদের সাথে বেয়াদবি করবেন না, আপনার কাজ আপনি অব্যাহত রাখেন। চাকরি, চাকরগিরি করা, এটার চাইতে হাতের কামাই অনেক উত্তম। হাদিসে আসছে আফদালুল কাসাবি কাসবুল ইয়াদ, সবচেয়ে উত্তম কামাই হলো হাতের কামাই। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যুবকরা লজ্জা পাওয়া না যে পড়ালেখা করছে, কৃষি কাজ করবো, দুনিয়া খারাপ বলুক, আমাদের সমাজটা তো ভালোরে খারাপ বলতে অভ্যস্ত উস্তাদ বেশিরভাগ মানুষ, এগুলোর দিকে তাকাবেন না, নিজের জায়গায় থাকেন। কৃষি কাজ করে যখন পয়সা কামায়, অনেক টাকা কামাবেন, তখন দেখবেন বহু লোক আপনার মাথা তেল দিতে আসছে। এদেশের নিয়মটাই এটা। অতএব আপনি আপনার স্থান থেকে সরবেন না, আপনি ভালো অবস্থানে আছেন, স্থানে আছেন। আমি একটা মেয়ের সাথে সম্পর্কে লিপ্ত ছিলাম, আমি ভুল বুঝে এখন আল্লাহর পথে ফিরতে চাই, কিন্তু সে আমাকে ছাড়তে চায় না, অনেক কান্নাকাটি করে, অনুরোধ করে, পায়েও পড়ে যায়। এই অবস্থা আমি কি করে তাকে বুঝিয়ে সমস্যা থেকে উদ্ধার হতে পারবো? আবার লিখছে বেয়াদবি মাফ করবেন। ভাই আলহামদুলিল্লাহ, যুবকরা এই প্রশ্নগুলো জানতে চায়, আমার কাছে ভালো লাগে, কারণ তারা ভালো হতে চায়। আলহামদুলিল্লাহ। আপনাকে বলবো ভাই, এই ব্যাপারে প্রথম কাজ হলো, যদি সে উপযুক্ত হয়, দিনদার হয়, দিনের কথা তাকে আনা যাবে, বোঝা যায়, সব মিলিয়ে মনে হচ্ছে যে না, আহ তার সাথে সংসার করে আপনি আল্লাহর দিনের উপরে টিকে থাকতে পারবেন, সে মানসিকতা সেরকম রাখে বা আগাতে চায়, তাহলে সেক্ষেত্রে বাবা মাকে বুঝিয়ে বিয়ে শাদী করে ফেললে তো ল্যাটা চলে যায়, কাহিনী খতম। আর যদি মনে হয় না দিল্লি বহুত দূর, এটা এই মুহূর্তে সম্ভব না, নানা সমস্যা আছে, তাহলে কান্নাকাটিকে আমলে দেওয়া যাবে না, কান্নাকাটিকে আমলে নেওয়া যাবে না। আল্লাহর জন্য শক্ত হতে হবে এবং তাকে বোঝাতে হবে। প্রয়োজনে কোনো দিনদার, কোনো আলেমকে দিয়ে বোঝান, কোনো আলেমের বক্তব্য পাঠান, তাকে আল্লাহর ভয় দেখান যে দেখো, যৌবনের একটা ভ্রম আছে, একটা বয়সে শয়তান যুবকদেরকে যুবতীদেরকে বোঝায়, ওরে ছাড়া তোমার জীবনে শান্তির দেখা হবে না, ওরে পাইলে তুমি একবারে সুখে সাগরে নামবে। এরপরে দেখবেন যে বিয়ে শাদী হওয়ার পরে হয়তো বা সবার ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে দেখা যায় বুড়ো বিয়ে শাদী হওয়ার পরে চিন্তা করবেন যে আল্লাহ এটা কি গর্তে পড়লাম। তো এই জন্য শয়তান অনেক সময় সুশোভিত করে তুলে ধরে, এটাকে জয় করতে হয়, যৌবনের ভ্রমকে জয় করতে হয়। এই জন্য হিম্মত করতে হবে। ওই কান্নাকাটি শোনা যাবে না, কান্নাকাটি কদিন পরে দূরে যাবে, এগুলো কিছুদিন থাকে, প্রথম প্রথম কিছুদিন থাকে, দূর হয়ে যায়। অতএব হিম্মত করতে হবে হারাম থেকে সরে আসার জন্য। এরপরে প্রশ্ন হলো, মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম সালাত কোনটি? সবচেয়ে উত্তম সালাত, সবচেয়ে উত্তম সালাত সম্পর্কে একটা হাদিস যথাসম্ভব মুস্তাদরাকে হাকিমে বা ইবনে হিব্বানে দুইটার একটা হবে বর্ণিত আছে। নবী আলাইহিস সালাম বলেছেন, আফদালুস সালাওয়াতে, সকল সালাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সালাত সালাতুল ফজরি মাআল জামাআতি ইয়াউমাল জুমআ, জুমার দিন জামাতের সাথে ফজরের সালাত আদায় করা, জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে পড়া, এটা হলো দুনিয়ার সকল নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ পুরুষদের জন্য। কথা কি বুঝাতে পারছি? আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এই হাদিসগুলো আমরা না জানলে কি ইবলিস ঠিকই জানে। এই জন্য ইবলিসে দেখবেন বৃহস্পতিবার রাতে এমন এমন আইটেম রাখে টেলিভিশনে বা আপনাকে দিয়ে দেখায়, আপনাকে ব্যস্ত রাখে যে সকালে কালকে স্কুল নাই, মাদ্রাসা নাই, অফিস নাই, দোকান নাই, পাট নাই, অতএব আজকে রাত্রে একটু মোজ মাস্তি টকশো ফকশো মিষ্টি শো সব শেষ করে বারোটা একটার দিকে শুই, অন্যদিনের চাইতে সুখ বৃহস্পতিবার বেশি মানুষ দেরি করে শো। এই জন্য দেখবেন ফজর ফজর নামাজ অন্যদিনে মুসল্লি যাও থাকে থাকে, শুক্রবারে ফজরের সময় দেখবেন যে মুসল্লি সব চাইতে, কারণ ইবলিস জানে এই দিনে আসলে সব বেশি হয়ে যাবে, এই জন্য দূরে রাখে আপনাকে। এই জন্য চ্যালেঞ্জ নিতে হবে, জুমার দিনের ফজরের নামাজ জামাত মিস করা যাবে। আফদালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফজর মাআল জামাআতি ইয়াউমাল জুমআ, জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে সবচেয়ে উত্তম নামাজ। এবার প্রশ্ন হলো, ইসলামের সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল কোনটি? এভাবে তো বলা কঠিন, তবে একটি আমলের কথা মনে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বাক্কারা ইয়াউমাল জুমআতি ওয়াবতাকার ওয়া গাসসালা ওয়া ইগতাসাল ওয়া মাশা ইলাল মাসজিদি ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমামি ওয়া লাম ইয়ালগু। চারটি কাজ যে ব্যক্তি করবে জুমার দিন, আগে আগে ঘুম থেকে উঠবে, ওই যে ফজর পড়তে হবে, অন্যদিনের চেয়ে আগে আগে উঠবে, এবং আগে আগে ঘুম থেকে উঠে মসজিদে আগে আগে আসবে, এবং গোসল করবে উত্তম রূপে, ফরজ গোসল করলে ফরজ গোসল করবে, ভালো করে গোসল করবে, এবং মসজিদে পায়ে হেঁটে আসবে, ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে, অর্থাৎ অনেক আগে আগে যাবে, এবং কোনো অনর্থক কথা বলবে না, মনোযোগ দিয়ে চুপচাপ থেকে খুতবা শ্রবণ করবে, তেলাওয়াত ইত্যাদি করবে। এই কয়েকটা কাজ যদি করে, উত্তম রূপে গোসল, আগে আগে ঘুম থেকে উঠা, পায়ে হেঁটে মসজিদে আসা, ইমামের কাছাকাছি যাওয়া এবং অনর্থক কথা না বলা, চারটা নয় পাঁচটা কথা, পাঁচটা কাজ, আগে আগে উঠা, উত্তম রূপে গোসল করা এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া, ইমামের কাছাকাছি গিয়ে বসা এবং অনর্থক কথা না বলা, মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করা, খুতবা শ্রবণ কোনো কথা না বলা, এই সব পাঁচটা কাজ যদি কেউ করতে পারে, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার প্রতিটি প্রতিটি কদম দিয়ে যে মসজিদের দিকে আসবে, প্রতি কদমের কারণে এক বছর নফল রোজা, এক বছর রাত জেগে নফল ইবাদত করা, নামাজ পড়া সওয়াব পাওয়া যাবে। এক বছর কিন্তু, একদিন না। প্রতি কদমে যদি এক বছর হয়, আপনার বাসা থেকে মসজিদে আসতে যদি একশো কদম দেওয়া লাগে, তাহলে কত বছর? একশো বছর ইবাদতের সওয়াব। এ হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে অনেক মুহাদ্দিস উলামায়ে কেরাম বলেছেন, ইসলামে এর চাইতে ফজিলতপূর্ণ কোনো আমল আর নাই।
যে প্রতি কদমে এক বছর নফল রোজার সওয়াব, এক বছর রাত জেগে সালাত আদায় করা, নফল নামাজ পড়ার সওয়াব, তাহাজ্জুদ পড়ার সওয়াব, প্রতি কদমে এত বিপুল পরিমাণ সওয়াব অন্য কোনো আমলে আর নাই। জুমার দিন এই আমলটায় যত বেশি সওয়াব। এখন এই কথা বললে আমাদের মা বোনরা বলে উঠবেন যে আমাদের কি হবে তাহলে, এত বিশাল ফজিলত থেকে আমরা মাহরুম হবো কিভাবে? আপনাদেরকে বলি দুই পদ্ধতিতে আপনারা এই সওয়াব অর্জন করতে পারেন। নাম্বার এক, আপনাদের মনের ভিতরে এই তামান্না থাকবে, আল্লাহ আমি যদি পুরুষ হতাম আমি কোনোভাবে এটা মিস করতাম না। এই যে আগ্রহ তামান্না, কোন আল্লাহর বান্দা যদি কোনো কাজের ব্যাপারে এরকম তামান্না এবং আকাঙ্ক্ষা রাখে কিন্তু তার ক্ষমতা নেই, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করেন। এক। নাম্বার দুই, আদ-দাল্লু ইলাল খায়রি কাফাইলিহি মান দাল্লা ইলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি ভালো কাজের দিকে পথ দেখায় আল্লাহ তাআলা তাকে অনুরূপ সওয়াব দেন। আপনি আপনার বাসার পুরুষদেরকে বুঝায়া সমঝায়া মসজিদে পাঠায় দেন আগে আগে, জুমার দিনে পাঁচটা আমল যেন করে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই রকম সওয়াব দান করবেন। বিধায় আক্ষেপের কোনো কারণ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর তিনটা প্রশ্ন আছে, শেষ করি। আমার সন্তানদের আলেম বানাতে চাই, আমার বড় ছেলের বয়স চার বছর দুই মাস, শুরুটা কিভাবে করব? ছেলেদের লেখাপড়া শুরু করব, এই বয়সে কি স্কুলে বা মাদ্রাসা দিতে পারবো? আমরা জেনারেল লাইনে লেখাপড়া করেছি তাই বুঝে উঠতে পারছি না। আপনি প্রথম কথা হলো যে এর বিসমিল্লাহ করে কোরআনের শিক্ষা করান, ভালো করে নুরানি মাদ্রাসা ভর্তি করে দেন আশেপাশে, এবং ঝিনাইদহে আশ্রমের রাষ্ট্রের নুরানি বিভাগ অসাধারণ। আমি দেখেছি হাতের লেখা এত চমৎকার, বাচ্চাদের পড়ার মান এত সুন্দর, আমি নিজে অভিভূত হয়েছি আলহামদুলিল্লাহ। অসাধারণ পড়ার মান। যারা এখানে আছেন তাদের জন্য এটা অনেক বড় নিয়ামত আলহামদুলিল্লাহ। আশেপাশে আরো ভালো প্রতিষ্ঠান থাকতে পারে, যে যেখানে আছেন, দেশের যেখানে আছেন, খুঁজে বের করে ভালো নুরানি মাদ্রাসা বাচ্চাকে কোরআনটা সহি করে পড়াবেন, ইমান আকীদা শিখাবেন, সেই সাথে তাকে হাফেজ বানানোর টার্গেট থাকলে হেফজখানা দিবেন, কিন্তু দেখে শুনে পরিবেশ ইত্যাদি যেন ঠিকঠাক থাকে, কোনো প্রকার অসুবিধার মধ্যে যেন বাচ্চা না পড়ে সেগুলো খেয়াল রেখে দিবেন। সেই সাথে বাচ্চাকে আপনি ভালো কোনো আলেম, একজন নয়, সম্ভব হলে দুই তিনজন আলেমের সাথে পরামর্শ করে কোন মাদ্রাসাটা আপনার জন্য বেশি উপযোগী, বেশি ভালো, পরামর্শ করে পড়াশোনার মান, আমল, আখলাক সব ভালো আছে, কয়েকটা মাদ্রাসা কয়েকজন আলেমের সাথে পরামর্শ করে মাদ্রাসা ঠিক করে মাদ্রাসা দিবেন। এরপরে নিয়মিত মনিটরিং করাবেন। অনেকে ভর্তি করে দিয়ে মনে করি শেষ, আর লাগবে না কিছু, ভর্তি করে দিলেই হবে না, এরপরে তার পড়াশোনা আগাচ্ছে কিনা ওই আবার দুই তিনজন আলেমকে দিয়ে চেক করাবেন, পড়ার মান কেমন, আমলের মান কেমন, তার হাবভাব কেমন, অ্যাটিটিউড কেমন, বাসায় আসার পরে আমল পরিবর্তন হয়েছে কিনা, সালাম বাড়ছে কিনা, নামাজের প্রতি মনোযোগ আছে কিনা, সব ডিপলি মনিটর করবেন। বাপ মা শুধু মাদ্রাসা ভর্তি করে মনে করে শেষ কাজ শেষ, জি না, এই দায়িত্বগুলো পালন করতে হবে। সেই সাথে আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন। সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহির মা, ওনাকে নিয়ে উনি একটা বই লিখছেন, মেরি আম্মা, বাংলা হয়ে গেছে আমার আম্মা জান। ওই বইতে ওনার মা সম্পর্কে অনেক কথা উনি লিখেছেন। ওনার মা ছোটবেলায় উনি যখন পিচ্চি ছিলেন আলী রহমতুল্লাহ আলাইহি, তখন ওনাকে যায় নামাজে ওনাকে পাশে রেখে ওনার মা চোখের পানি ফেলে দোয়া করতেন, আয় আল্লাহ এক সে হাজারো কি জরুরত পুরি ফরমা, আল্লাহ আমার এক আলিমিয়াকে দিয়া এক হাজার আলেম যে কাজ করতে পারে তাকে দিয়ে সে এক হাজার আলেমের কাজ নেন। আল্লাহ তাআলা ঠিকই হাজার হাজার আলেমের কাজ একজনকে দিয়ে নিয়েছেন। সেই জন্য মা বাপকে চোখের পানি ফেলতে হবে। অনেকে মনে করেন মাদ্রাসা ভর্তি করলাম, মাদ্রাসা আমাদের কাছে কোনো ক্যাপসুল আছে, এটা খাওয়াই দিলে আমার পোলা আলেম হয়ে যাবে।
এত সহজ না। নিজেও চেষ্টা করতে হবে, ডিপ মনিটর করতে হবে, নিয়মিত খোঁজ খবর নিতে হবে, কতদূর আগাচ্ছে না পিছাচ্ছে, আর চোখের পানি ফেলতে হবে, দোয়া করতে হবে। মুসলিম বিভক্তি, এটা নিয়ে কথা হয়ে গেছে। মুসলিম যুবকদের প্রোডাক্টিভিটি কিভাবে বাড়ানো যেতে পারে, আলহামদুলিল্লাহ এটা নিয়ে বহুত কথা হয়ে গেছে। আমাদের কর্মমুখী হইতে হবে ভাই, মুসলিম যুবকদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য কি হইতে হবে? কর্মমুখী হইতে হবে। আমি একটা জিনিস খেয়াল করছি, অনেক যুবক দিনের দিকে আসছে, প্রথম বেদিন ছিল, নামাজ কালাম করতো না, এখন।